যদি রান্না করতে ইচ্ছে না করে আর সব রকম পুষ্টিগুণ পেতে চান, তাহলে এই তরকারিটি অবশ্যই বানিয়ে খেতে পারেন। চলুন তাহলে দেখা যাক কী করে করছি। আমি আলুগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম কড়াইতে। আমি কড়াইতেই করছি, বাটিতে করলেও হবে। তারপর দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম সর্ষে বাটা, পোস্ত বাটা আর শুকনো লঙ্কা বাটা। তারপর দিয়ে দিলাম জিরে বাটা আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যত সুন্দর করে মাখাবেন এই তরকারিটা স্বাদ তত দ্বিগুণ বাড়িয়ে যাবে। তারপর দিয়ে দেবো মৌরলা মাছ। মৌরলা মাছ যেমন টেস্টি তেমনি ভিটামিনতেও ভরপুর। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তারপর দিয়ে দেবো উপর থেকে সরষের তেল। সরষের তেলটা একটু বেশি করে দেবেন, এটি সরষের তেল দিয়েই করবেন, খুবই স্বাদ ভালো হবে। আর দিয়ে দিলাম বাটনা করা জলটা, দিয়ে একটু ভালো করে মাখিয়ে দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে এটাকে বানিয়ে নেব। তারপর আমি গ্যাসটা অন করে দিলাম আর গ্যাসটা একদম লো করে দিলাম, আস্তে আস্তে হবে। খুলে দেখলাম পাঁচ মিনিট পর একটু উল্টে দিলাম। উল্টে দিয়ে আমি উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আবার দশ মিনিট ঢাকা দিয়ে দেবো, লো ফ্লেমে হবে। নূতন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। দশ মিনিট পর খুলে দেখলাম আমার সুন্দর মৌরলা মাছের বাটি চচ্চড়ি হয়েও গেছে এবং ঢাকনাটা খুলে দিতে গোটা রান্নাঘরটা গন্ধে ছড়িয়ে গেল। মনে হলো এক্ষুনি এক থালা ভাত নিয়ে বসে যাই। সবাইকে যখন দিই সবাই এইটা দিয়েই ভাত খেয়ে নিল, আর অন্য তরকারির দিকে তাকালোই না, মাংস ডিম তো প্রয়োজনই পড়লো না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।